একটি মেশিনের মূল্য প্রতি বছর 10% হারে হ্রাস পায়। যদি মেশিনটির বর্তমান মূল্য 1,62,000 টাকা হয়, তবে 2 বছর আগে মেশিনটির মূল্য কত ছিল? দেখো, এখানে আমরা চক্রবৃদ্ধি হ্রাসের সূত্র লাগাবো, মানে চক্রবৃদ্ধি হ্রাস হয়ে বর্তমানে তার মূল্য এত হয়েছে, আগে কত ছিল। তো এখন মেশিনটির মূল্য আগে ধরে রাখবো পি টাকা ছিল। এবারে পি টাকা থাকলে P into 1 minus R by 100 তার হোল এন সমান সমান কত হবে এখানে? 1,62,000 টাকা। এবার দেখো, ওয়ান মাইনাস আর এর ভ্যালু হচ্ছে 10 by 100 whole square is equal to কত? 1,62,000 টাকা। এবারে হচ্ছে 10 কাটলো, তাহলে 10 মাইনাস 1 9 বাই 10 হলো। তাহলে পি ইন্টু 9 স্কোয়ার বাই 10 square is equal to কত হচ্ছে? 1,62,000 টাকা। এবারে হচ্ছে দেখো, পি is equal to কত হবে? 162000 ইন্টু 10 ইন্টু 10 বাই 9 ইন্টু 9। এবার হচ্ছে 9 ইন্টু 18 হচ্ছে 162, আবার 9 দুয়ে 18। তাহলে পি সমান সমান কত হবে? 2 লাখ টাকা। তাহলে মেশিনটির মূল্য কত ছিল? মেশিনটির মূল্য ছিল 2 লাখ টাকা।